কি বন্ধুরা, পুজো তো চলেই এলো। এই পুজোর আগে নিজের চুলকে কি করে সিল্কি স্মুথ স্ট্রেট করবেন মাত্র দু টাকা শ্যাম্পু দিয়ে, সেটাই আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আপনারাও কি এমনই ড্রাই রুক্ষ ফ্রিজি হেয়ারের সমস্যায় ভুগছেন? আপনার চুলটিও এমনই রুক্ষ উস্কো খুস্কো আনম্যানেজেবল হয়ে আছে, চুলে একদম শাইন নেই, ঝাড়ুর পুছের মতো হয়ে গেছে, কুচকানো কোকড়ানো, যতই শ্যাম্পু কন্ডিশনার করছেন না কেন কোনো লাভ হচ্ছে না, ঠিক একদিনেই আগের মতন চুল, কোনো পার্থক্য নেই। তাহলে বলবো বন্ধুরা, শ্যাম্পুকে এভাবে করে দেখুন, মাত্র পাঁচ মিনিটেই চুলের চেহারা পাল্টে দেবে, ম্যাজিকের মতো মিলিয়ে নেবেন। আমরা সপ্তাহে দু থেকে তিনবার শ্যাম্পু করেই থাকি, বাট শ্যাম্পু করার পর দেখবেন চুলটি ফুলে ফেপে উঠে স্মুথনেস একদম থাকে না, খড়খড়ে হয়ে যায়। তাহলে এমন কি করতে হবে যাতে চুলটি স্মুথও থাকবে, চুলটি ডিপলি কন্ডিশনিংও হবে আর শাইনি ভাব বজায় থাকবে। বন্ধুরা, এই উপায়টি করলে এই সব সমস্যার সমাধান করে চুলকে সিল্কি স্মুথ শাইনি করে দেবে মাত্র পাঁচ মিনিটে। পাঁচ মিনিটেই বুঝতে পারবেন যে কতটা ভালো রেজাল্ট পেয়েছেন। তাহলে দেখুন যা করতে হবে। প্রথমেই নিয়ে নিয়েছি রাইস চাল, যেটিকে তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিতে হবে। এই রাইস ওয়াটার আমাদের চুলকে শক্ত মজবুত করবে, চুলের জেল্লা বাড়াতে সাহায্য করবে, চুলের রুক্ষতা নিষ্প্রাণ হয়ে যাওয়া চুলকে সতেজ করতে সাহায্য করবে। আমি এটিকে একবার ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটিকে ভিজিয়ে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। আর এদিকে নিয়ে নিয়েছি একটি লাল পেঁয়াজ, এটিকে ছুলে কেটে নেব। পেঁয়াজের রস মাথার ত্বকের পুষ্টি যোগাবে, খুশকি দূর করে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করবে। এছাড়া চুল পড়া রোধ করে হেয়ার গ্রোথ ঘটাতে হেল্প করবে। সবথেকে বড় কথা, চুলে সুন্দর জেল্লা প্রদান করবে এই পেঁয়াজের রস। আমি একটি পেঁয়াজ নিয়েছি, এটিকে ভালো করে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। পেঁয়াজটিকে কেটে নেওয়ার পর এখানে আরেকটি উপাদান লাগবে, সেটি হচ্ছে নিম পাতা। অনেক সময় খুশকি চুলকুনি উকুন হলে আমাদের হেয়ার ফল হয়। এই নিম পাতার রস সব কিছু দূর করে স্ক্যাল্পের ইনফেকশন দূর করে চুলকে দ্রুত লম্বা ঘন মজবুত করতে হেল্প করবে। এবারে এই তিনটি উপাদানকে ব্লেন্ড করে নিতে হবে ভালো করে। এখানে নিম পাতাটি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব হচ্ছে কেটে রাখা পেঁয়াজের টুকরো, আর দেব হচ্ছে এখানে দু থেকে তিন ঘন্টা আগে যে চালটি আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালের জলটি আমি এখানে দিয়ে দেব। দিয়ে এই তিনটি উপাদানকে ভালো করে ব্লেন্ড করে নেব।
ভালো করে পেস্ট হয়ে গেলে এরপর একটি ছাঁকনির সাহায্যে আমি ভালো করে এটিকে ছেঁকে নেব। ছেঁকে এর রসটিকে বের করে নিতে হবে। আজকের hair জেলটি চুলকে নরম সিল্কি করার সাথে চুলকে ঘন মোটা মজবুত করতেও সাহায্য করবে। এবারে এর মধ্যে যোগ করব হচ্ছে চিনি। এক চা চামচের পরিমাণ চিনি দেব, যা চুলের ড্রাইনেস কাটিয়ে হেয়ারে দারুণ উজ্জ্বলতা এনে দেবে। এবারে চিনিকে ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে যোগ করুন পছন্দ মতো শ্যাম্পু। হ্যাঁ, আপনাদের পছন্দ মতো শ্যাম্পু এখানে দিয়ে দিতে হবে। যার যতটুকু প্রয়োজন শ্যাম্পু তার ততটুকু শ্যাম্পু এখানে ঢেলে দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আমার মেয়েকে যেহেতু অ্যাপ্লাই করব, তার চুলের লেন্থ অনুযায়ী আমি দুটো শ্যাম্পু নিয়েছি, নিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণ মেশাবেন যতক্ষণ না চিনি ভালো করে মিশে যায়। সবগুলো উপাদান যখন ভালো করে মিশে যাবে, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আমাদের hair জেলটি। এবারে স্নানের পাঁচ থেকে সাত মিনিট পূর্বে এটিকে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এখানে একদম রেডি হয়ে গেছে আমার hair জেলটি। এবারে দেখুন হেয়ারটি কতটা ডাল ড্যামেজ ফ্রিজি হয়ে আছে, উস্কো খুস্কো হয়ে গেছে, একদম শাইন নেই, খড়খড়ে ড্যামেজ হয়ে পড়েছে হেয়ারটি। এই হেয়ারটি ঠিক করব কি করে সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। এবারে চুলটিকে কেউ চাইলে হালকা প্লেন জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন। ভিজিয়ে নিয়ে তারপর এই জেলটি প্রথমে স্ক্যাল্পে, তারপর পুরো চুলে লাগিয়ে ওয়েট করুন মাত্র পাঁচ মিনিট, দেন ওয়াশ করুন। এভাবেই যখনই শ্যাম্পু করবেন এই উপায়ে করুন। মাত্র তিনবার ইউজ করলেই বুঝতে পারবেন এর দুর্দান্ত রেজাল্ট। পুরো চুলে লাগিয়ে এবারে ভালো করে হালকা করে ম্যাসাজ করে নিতে হবে। ভালো করে দু থেকে তিন মিনিট হালকা ম্যাসাজ করে তারপর আমি চুলটিকে বেঁধে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপর এটিকে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আফটার ওয়াশ রেজাল্ট দেখতেই পারবেন যে চুলটি কতটা সিল্কি এবং স্মুথ হয়েছে, একদম কোনো ড্রাইনেস ফ্রিজিনেস থাকবে না, ম্যানেজেবল হয়ে যাবে। আর যাদের চুল ঝরে পড়ছে তাদেরও হেয়ার ফল স্টপ হয়ে যাবে, চুলে আসবে ন্যাচারাল শাইন, ন্যাচারালি স্ট্রেটও হবে। হেয়ারটি বিফোর আফটার রেজাল্ট দেখছেন কতটা চেঞ্জ হয়ে গেছে। তাই বলবো বন্ধুরা, পুজোর আগে নিজের হেয়ারকে এমনই সিল্কি শাইনি করতে চাইলে আজ থেকে এই উপায়টি করা শুরু করে দিন। দেখবেন মাত্র দু তিনবার ইউজ করার পরেই আপনার চুলটি কত সুন্দর শাইন দিচ্ছে এবং চুলের কোনো ড্রাইনেস থাকবে না, একদম।
সিল্কি শাইনি স্মুথ হয়ে যাবে, চুল না থাকবে কোনো জট লাগার সমস্যা, চুলটি একদম ম্যানেজেবল হয়ে যাবে। বন্ধুরা অবশ্যই ট্রাই করুন এবং আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।